এটা পৃথিবীর সব থেকে বড় শেডার আর এই ল্যাম্বার আমরা এটার মধ্যে ফেলবো তাছাড়াও এই ভিডিওতে আমরা একটা প্রায় আসল গ্রামকে ওড়াতে চলেছি রিয়েল ট্যাঙ্ক দিয়ে একটা আড়াই লাখ ডলারের ল্যাম্বোকে শুট করতে চলেছি আর এই স্টোরটাকে ক্রাশ করতে চলেছি পৃথিবীর সবথেকে বড় ডমিনো দিয়ে এই প্রথমবার আমরা এতগুলো এক্সপেরিমেন্ট একসাথে করবো নিশ্চয়ই এটা আপনাদের ভালো লাগবে তোমরা রেডি রেডি এটা ক্রেজি হতে চলেছে এগুলো পড়ছে এগুলো পড়ছে কমন এই তো এগুলো কাজ করছে সত্যি কাজ করছে দৌড়বে এবার তো তুমি আওয়াজটা পেলে এটা পড়বে এটা পৃথিবীর সব থেকে বড় ডমিনো আর এটা তো এর থেকেও বেশি বড় যাও দোকানটাকে ভেঙে দাও ও গড

আর তুমি হয়তো ভাবছো এটা আমি ঠিক ভাড়া করেছিলাম আরো আরো ল্যাম্বার গিনাতে পারলে এটা তোমার হয়ে যাবে আমি যত খুশি খরচা করতে পারি এটা বাঁচানোর জন্য সেই জন্যই আমি আমার কার্ডটা দিচ্ছি এখন আমার মাথায় অনেক কিছু ঘুরছে একটা যে হোক ল্যাম্বোটাকে বাঁচাতে হবে প্রথমে ডাকলো এবং বিল্ডিং মেটিরিয়াল আনালো আর তৈরি করলো তার প্রথম ওয়াল আমি এই সবকটা দেওয়ালকে আমার মাথার থেকে উঁচু বানাতে চাই যেটা ডিরেক্ট শটগুলোকে ল্যাম্বোর গায়ে লাগা থেকে বাঁচাবে আর এরপর আমি গাড়ির সামনে কটা পুল বানাবো আমি একটা মিডবাস্টারের এপিসোড দেখছিলাম যেখানে ওরা পুলের ভেতরে শ্যুট করছিল যেটাতে জল গুলির স্পিডকে কমিয়ে দিচ্ছিল অ্যাডামকে তার গাড়িটাকে বিপদের হাত থেকে বাঁচাতে অনেক খাটতে হবে আর বিপদের কথা থেকে মনে পড়লো আমরা পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর রোলা কোস্টার কিনেছি আর যদি আপনারা ভাবেন এটা কেন ভয়ঙ্কর আসলে আমি এতে অনেকগুলো বোম লাগিয়েছি বলে দিই যদি আমরা এই রোলার কোস্টারে রাইড করি তাহলে এই জায়গার পর আমরা উড়ে যাব শুধু প্রশ্ন একটাই আমরা কোথায় ল্যান্ড করব। চলো দেখা যাক আমরা কোথায় গিয়ে ল্যান্ড করি আর স্বাভাবিকভাবে এটা ছাড়ার আগে আমরা কিছু ম্যানিকুইন রেখে দেব। যেখানে খুশি ম্যানিকুইন রাখতে পারো এর মাথাটা খুবই শক্ত আরে এই হলো ফাইনাল টাচ হ্যালো হ্যালো ঠিক আছে চলো সবাই নেমে পড়ো পড়ো নেবে খোটে যাচ্ছে ভালো এগোচ্ছে কি মনে হয় এটা জুড়ে যাচ্ছে এটা এবার নিচের দিকে নামবে আর রিম থেকে বেরিয়ে যাবে এসেই গেছে প্রায় এটা এবার উঠবে যাও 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 এটা দারুণ ছিল ঠিক আছে দাঁড়া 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 দাও ও এটা আমাকে ভয় পাই দিয়েছিল সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা আরো দূরে যাবে এটা ভালো ছিল কিন্তু চলো এটা আমরা আরেকবার করি গাড়ির মধ্যে বিশ ফড়ক রেখে এই বক্সগুলোর মধ্যে অনেক পাউন্ডে টিএনটি রাখা আছে আমরা এটাকে ছেড়ে দেবার সাথে সাথেই আমাদের বাংকারের দিকে দৌড়াও তো করার জন্য আমাকে বলতে হবে না চলো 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 খুব ভালো হচ্ছে এটা আমি পালালাম চলো সবাই চলো ওটা জোড়ে যাচ্ছে তাড়াতাড়ি চলো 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 দেখো এবার ওটাকে দেখো ভিতরে ঢোকো ওটা প্রায় লেবেই গেছে এই বিস্ফোরণটা কিছুই নয় পরের এক্সপেরিমেন্টের জন্য আমরা তিনটি স্টাফ নিয়েছি একটার দাম হলো থাউজেন্ড ডলার টেন থাউজেন্ড ডলার আর এটা আমার থেকেও বড় আর আমরা দেখবো কতটা বিস্ফোরণ এগুলো সহ্য করতে পারে এগুলো কিন্তু আসল এক্সপ্লোজিভ আচ্ছা এটাকে চ্যান্ডলার নিয়ে এসছে কেন এ তো আমার ডিলার খুব সাবধানে নিচে রাখবে আমি জানি এগুলো দেখে বেশি মনে হচ্ছে না কিন্তু এগুলো দাম হলো থাউজেন্ড ডলার যত ডলারের সেফ থাকবে আমরা ঠিক তত ডলারের টিএনটি ইউজ করব। চলো দেখা যাক কে জিতবে থাউজেন্ড ডলারের সেফ নাকি থাউজেন্ড ডলারের টিএনটি আমি সেফের ভেতরে একটা ডিম রাখতে চলেছি দেখা যাক ডিমটাকে বাঁচাতে পারি কিনা সাধারণত আমাদের এক্সপ্লোজিভে ওয়্যারলেস সুইচ থাকে কিন্তু এইবারে হার্ডওয়্যার রয়েছে কেন আমি তো সত্যিই খুব ভয় পেয়ে গিয়েছিলাম ডিমটার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না এবার এটা করে দেখি দশ গুণ বেশি বোম এবং গুণ বেশি স্ট্রং সেফের সাথে মজা করছি না এটা তিন ইঞ্চি মোটা স্টিল দিয়ে তৈরি তোলো যেন নিয়ে খেলছি আমরা ও মাই গড যেন আমরা ক্রিসমাস ট্রি এর সামনে গিফট সাজাচ্ছি আগের একটা সারভাইভ করতে পারেনি দেখা যাক দশ হাজার ডলারের সেফ এই ডিমটাকে বাঁচাতে পারে কিনা দশ হাজার ডলারের এই সেফটা ডিমটাকে অন্তত বাঁচানো উচিত হাত থেকে এই সেফটা বেঁচে থাকবে বলে আমার তো মনে হয় না এই বাটনটা কিন্তু গরম তুমি ভাটাবে হ্যাঁ নিশ্চয়ই থ্রি টু ও গো ভাই তার মানে পরেরটা একটা দশ গুণ বড় হবে ঠিক বলেছ এর পরে একটা এর থেকে দশ গুণ বেশি বড় হবে ও মাই গড এখানে তো ফাটল ধরে গেছে দেখছি মনে হচ্ছে যেন নোলানের মা এসে এখানে নেচেছে ও মাই গড এটা হান্ড্রেড থাউজেন্ড ডলারের সেফে গ্লাস ভেঙে দিয়েছে আমাদের উচিত ছিল এর বড় একটা সেফ কিনে আনবার জন্মের পর থেকে এই প্রশ্নটা আমাদের মাথায় ঘুরতো যদি হান্ড্রেড থাউজেন্ড ডলারের টিএনটি এর মাঝখানে একটা হান্ড্রেড থাউজেন্ড ডলারের সেফ রাখা হয় সেটা কি একটা ডিমকে বাঁচাতে পারবে সব থেকে বড় প্রশ্ন সৌভাগ্যবশত এর উত্তর আমার কাছে আছে খুব ভারী এটা এই সেফটার চারিদিকে হান্ড্রেড থাউজেন্ড ডলারের টিএনটি রাখা আছে এবার তোমরা এটাকে আনসেফ বলতে পারো এখনো পর্যন্ত যতগুলো বিস্ফোরণ আমরা ঘটিয়েছি তাদের মধ্যে এই বিস্ফোরণটা সব থেকে বড় হতে চলেছে আমাদের ভিডিওগুলো এমন ধরনের হয় যে লোকেরা ভাবে এগুলো ফেক কিন্তু এটা একটা রিয়েল এক্সপ্লোশন থ্রি টু ওয়ান আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি আমরা মনে হয় পুরো শহরকে জাগিয়ে দিয়েছি এই গোটা রাজ্যের লোককে বল দেখে ডিমটা ঠিক আছে কিনা ও মাই গড ভাই সেফের পিছনটা তো উড়ে গেছে ভাই এটা তো পুরো ভেঙে গেছে মাটিতে ফাটলও ধরে গেছে এটা মনে হচ্ছে ওরা দরজাটার উপরে সাঁত্রিশ হাজার পাউন্ড খরচা করেছে কিন্তু দেওয়ালগুলোকে মজবুত করতে ভুলে গেছে আর ডিমটার কোনো চিহ্ন নেই যদি কোনো ব্যাংকে তোমরা ডাকাতি করতে চাও তাহলে হান্ড্রেড গ্র্যান্ডে টিএনটি কিনে নাও আর এর মাঝে সারা রাত ধরে তার স্ট্রাকচার বানিয়ে গেছে এখন প্রায় রাত দুটো বাজে আর আমার খুব গরম করছে যখন আমি সকালবেলা ফিরে এসেছিলাম তখন আমি দেখলাম ও আলাদা রকমের কিছু একটা প্ল্যান করেছে অ্যাডাম এগুলো আমি কি দেখছি স্ক্র্যাপ ইয়ার্ডে অনেকগুলো গাড়ি পড়ে আছে আমি অন্তত গাড়ির দুটো লেয়ার বানিয়ে সেটা দিয়ে গাড়ির একটা দেওয়াল তৈরি করব সিক্রেটটা হলো যে গাড়ির ইঞ্জিনগুলো শর্টগুলোকে ব্লক করতে সাহায্য করবে তাই গাড়িগুলোকে সাইড করে লাগিয়েছি এখনো পর্যন্ত অ্যাডাম দুটো সিন্টার ব্লক ওয়াল তৈরি করেছে দুটো স্ট্যাক করে লেয়ার আর তিনটে জলে ভর্তি পুল এই সবকিছু করেছে ল্যাম্বরগিনিটাকে ট্যাং শিপের হাত থেকে বাঁচাতের জন্য তোমার কি মনে হয় এতে ল্যাম্বোটা সারভাইভ করতে পারবে ল্যাম্বোটা আমার ভাই আমার ওটা চাই কিন্তু আমার মনে হয় না এটা এতটা সহজ হবে তাই আমরা কালকের জন্য এক্সট্রা সাপোর্ট নিয়ে এলাম নিয়েছো ওহ মাই গড জিমী আমরা আরো দুটো ট্যাঙ্ক নিয়ে এসেছি ল্যাম্বরগিনিটাকে চারিদিক থেকে মারবার জন্য যাতে অ্যাডাম কোনো সুযোগই না পায় তোমার হাতে 24 ঘন্টার কম সময় আছে গুড লাক অ্যাডাম তোমার আর কিছু প্রয়োজন মজা করছি না আমি এই মুহূর্তে সত্যিই প্রচন্ড চাপে আছি আমি যদি আগে জানতাম তিনটে ট্যাঙ্ক আসবে আমি অন্যভাবে প্ল্যান করতাম যতক্ষণ তুমি কাজ করছো আমরা ট্যাঙ্কটাকে টেস্ট করি ও দারুণ থ্যাঙ্কস ক্রিস তুমি কেটে করতে চাইবে হ্যাঁ ছেড়ে দাও টেস্ট করার জন্য আমরা একটা হান্ড্রেড পাউন্ড সেফ নিয়ে এসেছি একটা ট্রাম্পোলিন আর একটা বুলেট প্রুফ গ্লাস কিন্তু ওটা কি ফাটি দিয়েছে ও দেখো এখান থেকে আমি একটা ফটো দেখতে পাচ্ছি এটা তিনটে ট্যাঙ্কের মধ্যে সব থেকে দুর্বল ট্যাঙ্ক অ্যাডাম চিন্তায় পড়ে গেছে যতক্ষণ অ্যাডাম তার ল্যাম্বার গিনিটাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে আমরা ততক্ষণ কিছু জিনিস সেটারে ফেলি এবং এই সেটটা কতটা পাওয়ারফুল সেটা দেখানোর জন্য এর ভেতরে আমি অনেক কিছু জিনিস ফেলবো কাল শুরু করো এটা যাচ্ছে ইয়া দেখা যাক কি হয় এটা তো দারুণ ছিল ও এটা শুনে তো পিয়ানোর আওয়াজ মনে হচ্ছে না আমার মনে হয় পিয়ানোটাকে একটু ধোয়া উচিত ঠিক বলেছো কোক গুলোকে ফেলো আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর এগুলো উড়ে আসবে ও পড়লো আর যতক্ষণ ওরা এটা করছে আমি আপনাদের ক্রিয়েটার লিগ সম্পর্কে বলি এটা একটা গেমিং লিগ যেটা কেনেছে ই এবং পৃথিবীর আটটা বড় বড় গেমিং এন্টারটেইনার এটা যেন আপনি একটা ফ্রন্ট রো সিজন টিকিট কিনেছেন কিন্তু আপনি শুধু দেখবেনই না আপনাকে টিম তৈরি করতে হবে স্ট্র্যাটেজি বানাতে হবে এবং পুরস্কারও ভাগ করে দিতে হবে এরপরে আমরা ফেলবো হার্শিস ভেন্ডিং মেশিন আমি এটাকে ফেলে দিয়ে তোমাদের উপকারী করছি বন্ধুরা এই গেলো হার্শিস

ও এখানে তুমি বালি দিয়েছো তোমার কি মনে হয় এটা সহ্য করে নেবে দেখা যাক কি হয় ভাই তুমি কি ল্যাম্বারগিনি এটা চাও না এটা কাজ করবে ঠিক আছে এটা হয়তো শেষবারের মতো আমরা ল্যাম্বারগিনিটাকে ঠিকঠাক দেখছি সাবধানে থেকো আমি খুব তাড়াতাড়ি আসছি আর আমি 20 রিয়াল রিয়েল ট্যাং নিয়ে এসেছি জিজ্ঞাসা করবেন না কিভাবে আর যতক্ষণ না 20 শেষ হচ্ছে আমরা ফায়ারিং থামাবো না বয়জরা ট্যাঙ্ক লোড করছে এটা দারুণ হতে চলেছে ঠিক আমি কেন ছোট পাই তুমি জানো কেন সময় হয়ে এসেছে তোমরা কি রেডি 3 2 1 ও ওহ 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 আমাদের একটা পুল ফাটিয়ে দিয়েছি না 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 আমাদের প্রথম শটটা ল্যাম্বর সামনে থাকা পুলে গিয়ে লেগেছে জল চারিদিকে ছড়িয়ে পড়েছে তুমি কত জলে এই পুলগুলোর মধ্যে দিয়েছো ও কাঁদা কাঁদা হয়ে গেছে নাও ফায়ার করো ওহ মাই গড আমার বিশ্বাস আছে গাড়ির কিছু হয়নি এই তিনটে এবারে একসাথে ফায়ারিং করবে ও মাই গড 3 2 1 অ্যাডামের ওয়ালগুলোর জন্য এখান থেকে ল্যাম্বারগিনিটাকে দেখাই যাচ্ছে না তাই যতক্ষণ না এমন শেষ হচ্ছে আমরা জানতে পারবো না ল্যাম্বরগিনিটা ঠিক আছে কি নেই উঃ আমি যেন এটা অনুভব করলাম জানি না কি হবে ট্যাঙ্কগুলো রিলট করো ক্রেড কার্ড নো ল্যান্ড তোমার ডিফেন্সের খারাপ অবস্থা ভাই খুব খারাপ হচ্ছে আমার আবার একটু একটু ভয় করছে আমি যতটা সম্ভব চেষ্টা করে শেয়ার করতে থাকো আমার কাছে অনেক পাওয়ার আছে আমার নিজের উপর সত্যিই খুব বিশ্বাস ছিল এবার আমরা ট্যাঙ্কলুদি র‍্যাপিড ফায়ার করব আমি প্রার্থনা করছি সবটা যেন মিস হয় তুমি কিছু বলছিলে লাস্ট শট অ্যাডাম আর তোমার কিছু করার নেই এবার তুমি শুট করবে যদি মরতেই হয় তাহলে বীরের মতো মরব ঠিক আছে ও ও দৌড় ও জানি না অ্যাডামের গাড়ির কি অবস্থা আমি দেখতে পাচ্ছি না ও আহ আমি দেখতে পাচ্ছি না

ও মাই গড ঠিক আছে তাহলে সেরিনের ভেতরে নাম্বারকে নিয়ে পড়লে ঠিক এরকমই দেখাবে কোনো ব্যাপার নয় এটা তোমার কাজেরও ছিল না সাবস্ক্রাইব কারণ এরকম আরো দুর্দান্ত ভিডিও আসতে চলেছে মিস